শিলিগুড়ি পৌর নিগমের একত্রিশ নম্বর ওয়ার্ডে বিশেষত শক্তিগড় এলাকায় সম্প্রতি বারবার অশান্তির ঘটনা ঘটায় চরম উদ্বিগ্ন স্থানীয় বাসিন্দারা। রাজ্যের শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বকেই এই অশান্তির মূল কারণ হিসেবে দায়ী করেছে বিরোধীরা। মাঝে মাঝে এলাকায় হামলার ঘটনা ঘটছে, যা নিয়ে ক্রমশ চাপা আতঙ্ক তৈরি হয়েছে বাসিন্দাদের মধ্যে। এই পরিস্থিতিতে রবিবার ডাবগ্রাম ফুলবাড়ি তিন নম্বর মণ্ডলের পক্ষ থেকে বিজেপি নেতৃত্ব একটি গণ ডেপুটেশন জমা দেন নিউ জলপাইগুড়ি থানায়। তাদের দাবি, শক্তিগড় সহ একত্রিশ নম্বর ওয়ার্ডে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে প্রশাসন দ্রুত ব্যবস্থা নিক। ডেপুটেশনে উপস্থিত ছিলেন বিজেপির একত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন স্তরের কর্মী সমর্থকেরা এবং তিন নম্বর মণ্ডলের নেতৃত্ব। বিজেপির অভিযোগ, রাজ্যের শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বে সাধারণ মানুষ জর্জরিত।
একত্রিশ নম্বর ওয়ার্ডে বেশ কিছুদিন যাবৎ একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের গোষ্ঠীদ্বন্দ্ব এবং ক্ষমতার লড়াইয়ে সাধারণ ওয়ার্ডবাসীরা একটা সমস্যায় পড়ছে, আতঙ্কিত হয়ে আছে, ভয়ভীত হয়ে আছে। ওখানে তিন চারটি স্কুল শক্তিগড়ের মধ্যেই আছে, যেটা বাচ্চাদেরও আছে, বড় হাই স্কুলও আছে। তাদের ছাত্রছাত্রীদের যেন কোনো রকম অসুবিধা না হয়, আইন শৃঙ্খলা যেন ঠিকমতো থাকে, সামনে পুজো আছে, পুজোয় যেন কোনো রকম অসুবিধা না হয় এবং ওয়ার্ডবাসীর সর্বোপরি শান্তি শৃঙ্খলা যেন পুলিশ প্রশাসন বজিয়ে রাখে, তার দাবি নিয়ে আজকে আমরা এখানে গণডেপুটেশন দিলাম।
মোহন কর্মকার এবং তানিয়া সরকারের রিপোর্ট, Paharia Times.